গাইবান্ধার ধাপেরহাটে মহাসড়কে উচ্ছেদ অভিযান চালাল প্রশাসন। আমাদের গাইবান্ধার স্টাফ রিপোর্টার আনোয়ার হোসেনর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। আসন্ন ঈদুল আজহা যানজট নিরসনের লক্ষ্যে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাটে মহাসড়কে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে প্রশাসন। বৃহস্পতিবার পনেরো মে দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ অনিক ইসলামের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। উচ্ছেদ অভিযানে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা সহযোগিতা করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি জসিম উদ্দিন, ধাপেরহাট ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলাম শিপন, পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ জাহাঙ্গীর আলম, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা আতিয়ার রহমান, ইউনিয়ন বিএনপির সভাপতি আমিনুর রহমান মিলন ও সাধারণ সম্পাদক রুহুল আমিনসহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ অনিক ইসলাম বলেন, আসন্ন ঈদুল আজহায় যাতে করে যানজট তৈরি না হয় এ কারণে ধাপেরহাট মহাসড়কের দুধারে ভ্রাম্যমাণ দোকানপাট উচ্ছেদ করা হয়। এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
কোনো আইন প্রয়োগ করিনি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা আর এখানে বসবেন না। মূলত হচ্ছে আমরা চাচ্ছি যে তারা যেন জনস্বার্থে এখানে আর না বসেন, কারণ।